দুঃসময় রবীন্দ্রনাথ ঠাকুর। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাসংখ্যা জপিছে মৌন মন্তরে, দিগ দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত। ফেন হিল্লল কলকল্লোলে দুলিছে, কথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত। কথারে সে নীড় কথা আশ্রয় শাখা, তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত চলে, বিশ্বজগৎ নিশ্বাস বায়ু সম্বরী। স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে, সবে দেখা দিল কুল তিমিরে সন্তরী। দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া। নিম্নে গভীর ধরণী মরণ উছলি, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া। বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই নাই স্নেহ মোহবন্ধন, ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা। ওরে আশা নাই নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই নাহি ফুল সেজে রচনা। আছে শুধু পাখা, আছে মহানব অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা।